হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, employment bank থেকে গতকাল থেকে কিন্তু annexure iii submit করবার জন্য অনলাইন ফর্ম আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো যে যারা যারা আপনারা টাকা পান, ভাতা আপনারা যারা যারা মাসে মাসে পনেরোশো টাকা করে পান, তারা কীভাবে annexure iii ফর্মটি অনলাইনের মাধ্যমে সাবমিট করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন employment bank dot gov dot in, এই যে অফিসিয়াল পেজ, অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে ক্লিক করলে, লিঙ্কে ক্লিক করলে এই পেজটিতে আপনারা চলে আসবেন। এবার এই পেজটিতে আসবার পরে আপনাদের সামনে কিন্তু একটা অপশান আসবে annexure iii submit করবার জন্য, যারা যারা ভাতা পান বা টাকা পেয়ে থাকেন তাদের জন্য। এবার কিভাবে ফিল আপ করবেন সেই ডিটেলসগুলো আপনাদের বলে দিই। একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন সাবমিট annexure iii একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর যেটা আপনাদেরকে করতে হবে, এইখানে আপনাদের এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড আপনাদের দিতে হবে। এবার যারা যারা এনরোলমেন্ট নাম্বার আপনাদের কাগজ আছে দেখবেন, ওই কাগজের মধ্যে এনরোলমেন্ট নাম্বার পাবেন, ইবি দিয়ে শুরু, তো সেই নাম্বারটা এখানে লিখবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দেবেন। যদি পাসওয়ার্ড আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে পাসওয়ার্ডটিকে ফরগেট করে নেবেন। যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারের দ্বারা আপনারা পাসওয়ার্ডটি ফরগেট করে নিতে পারবেন। এবার email I D, sorry enrolment I D, password দেওয়ার পর ক্যাপচা কোড ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করবার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার আরও একটা জিনিস, এখানে সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু আপনাদের নাম সহ আপনাদের ডিটেলস এখানে চলে আসবে। তো আমাদের এখানে নাম ডিটেলস চলে এসেছে। এখানে দুটো অপশান পাবেন, স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিং এবং সেলফ এমপ্লয়েড। আপনারা কিন্তু সেলফ এমপ্লয়েড দেবেন না, আপনারা এখানে অবশ্যই ট্রেনিং কিন্তু করবেন, ঠিক আছে? আপনারা কোনো ট্রেনিং করছেন, এটাকে চুজ করবার পর সাবমিট চয়েসে ক্লিক করবেন। আপনাদের সামনে নেক্সট পেজ আসবে, ফর্মের পেজ। এই পেজটিতে এখানে যে ডিক্লারেশন বক্সটা আছে এখানে আপনাদেরকে চেক করতে হবে, ঠিক আছে, যে আপনারা এখনও পর্যন্ত আনএমপ্লয়েড আছেন। এইবার এখানে বিষয়টা হচ্ছে, এখানে আপনারা দেখবেন এখানে বিভিন্ন রকম ট্রেনিং বা বিভিন্ন রকম কোর্সের কথা বলা আছে। আপনাদের যেটা সুবিধা হবে বা যেটা করছেন সেই অনুসারে ট্রেনিংটা বা এডুকেশন পড়াশোনাটা এখানে চুজ করবেন। এবার আপনারা যদি কোনো ট্রেনিং নিয়ে থাকেন, কোথা থেকে ট্রেনিং নিচ্ছেন তার সেই সেন্টারের নাম এবং অ্যাড্রেস দেবেন। যদি কোথাও থেকে পড়াশোনা করে থাকেন সেই পড়াশোনার সেই স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির নামটি দেবেন এবং তার অ্যাড্রেসটা এখানে মেনশন করবেন। তো এখানে নেম অ্যান্ড অ্যাড্রেস, ট্রেনিং ইনস্টিটিউশনের নাম এবং অ্যাড্রেসটা এখানে কিন্তু লিখতে বলা হয়েছে। তো যারা পড়াশোনা করছেন তারা পড়াশোনার সেই জায়গার নাম এবং অ্যাড্রেসটা দিয়ে দেবেন। যারা ট্রেনিং করছেন বা কোনো কোর্স করছেন, কম্পিউটার কোর্স বা টাইপিং কোর্স বা টেলারিং কোর্স, সেই কোর্সের ডিটেলসটা কিন্তু এখানে মেনশন করবেন। সেই সেন্টারের নামও দেবেন, প্লাস তার সঙ্গে সঙ্গে সেই জায়গাটার অ্যাড্রেসও কিন্তু আপনারা এখানে মেনশন করবেন। তো আমি এখানে পুরো ডিটেলসটা কিন্তু এখানে আমি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের হিসাবে পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে মেনশন করে দেবেন। তো আমি এখানে পুরো ডিটেলস বিষয়গুলো আমি কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি। তো ডিটেলসগুলো ধীরে সুস্থে দেবেন, কারণ এখানে এই ডিটেলসগুলোর উপরে আপনাদের কিন্তু এই ফর্মটা রিনিউ করতে হয় প্রত্যেক ছ মাস পর পর, সেই রিনিউয়েবলটা কিন্তু হবে। এবার যেটা বিষয়, নিচে এখানে চলে আসবেন, এখানে আপনাদের দেওয়া আছে স্টার্ট ডেট, অর্থাৎ আপনারা কোর্সটা কত তারিখ থেকে শুরু করেছেন সেটা ক্যালেন্ডার থেকে চুজ করে দেবেন। এবং এন্ড ডেটের জায়গায় আপনারা কী করবেন, যেদিন করছেন সেই দিনের ডেট দেবেন বা দু একদিনের আগের ডেট দেবেন, পরের ডেট কিন্তু এখানে কিন্তু নেবে না। সেই জন্য যেদিন করছেন সেদিনই ডেট দেবেন। দিয়ে রিমার্কসের মধ্যে আপনি যদি কোর্সটা দু বছর বা তিন বছর বা চার বছরের হয়ে থাকে সেক্ষেত্রে সেটা লিখে দেবেন, বা এক বছরের যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এভাবে লিখে দেবেন one year computer course running বা অ্যাপিয়ারিং, এইভাবে লিখে দেবেন যদি কোর্স আপনাদের কমপ্লিট না হয়ে থাকে সেক্ষেত্রে, ঠিক আছে। আর কমপ্লিট হয়ে গেলে নতুন কোনো কোর্সের নাম দেবেন, সেটাকে আপনারা রানিং হিসাবে রিমার্কসের মধ্যে লিখে দেবেন। তো এইভাবে ডিটেলসগুলো কিন্তু আপনাদের ধীরে ধীরে এখানে কিন্তু ফিল আপ করতে হবে, কোনো রকম ভুল কিন্তু করবেন না, ঠিকঠাক করে তারপরে কিন্তু ফর্মটি সাবমিট করবেন। এবার ডিক্লারেশন যে দুটো বক্স আছে ডিক্লারেশন বক্সগুলোতে চেক করতে হবে। এবার সাবমিট annexure iii এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের ফর্মটি কিন্তু এখানে সাবমিট নিয়ে নেবে। নিচে একটু স্ক্রল করলে প্রিন্ট অ্যাকনোলজমেন্ট একটা অপশান আসবে, আমাদের ফর্মটি জমা হয়ে গেছে, এখানে অ্যাকনোলজমেন্টে ক্লিক করে ফর্মটি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের annexure iii যে ফর্মটা employment bank এর মাধ্যমে অনলাইনের মাধ্যমে খুব সহজেই আপনাদের ফিল আপ করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট, হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।